হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি আবারও নম্বরগুলোতে। তো আজকে কিছু তাপ দিয়েছে, তাপের জন্য অনেক পরিশ্রম, অনেক কষ্ট হচ্ছে, কষ্ট লাগে। তো বন্ধুরা দেখুন আপনারা যে তাপের জন্য কি অনেক বড় আমি টিলা উঠে যাচ্ছি, ধীরে ধীরে উঠছি এখন। তো আমি শুধু একলা আছি, আমার সাথে কেউ নাই এখানে। আর আপনাদেরকে আমি এখন বলে দিচ্ছি যে অনেক পরিশ্রম করাটা অনেক ভালো আছে। তো বন্ধুরা, আপনারা যে কোনো কাজ করুন না, আপনারা সুন্দরভাবে কাজগুলো করে যান। তো হে বন্ধুরা, আজকে যে আমাকে দেখে একজন হেসেছিল, এই মানুষটা আমাকে কিছুদিন পরে দেখে হেই ভেবে চিন্তা করে, চিন্তা ভাবনা করে নিজে এই মানুষগুলো নিজের মাথা দিয়ে মাথায় হাত রেখে ভেবে চিন্তা ভাবনা করবে, কেননা যে আজকে আমাকে একজন মানুষ দেখে হেসেছিল। তো হে বন্ধুরা, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা নিজের কন্টেন্টগুলো নিজেই ভালোভাবে কাজ করে চলে যাবেন। আপনারা যদি নিজের কন্টেন্টগুলো যদি ভালোভাবে কাজগুলো করেন, আপনারা দেখবেন যে সফলতা পেয়ে যাবেন। আসলে বন্ধুরা, আপনারা কি কেউ দেখি দেখে যদি হেসে ফেলে, তো আপনারা নিজের কন্টেন্টগুলো সুন্দরভাবে নিজের কন্টেন্টগুলো করে যাবেন। দেখবেন আপনাদেরকে দেখেই নিজের মাথায় নিজে হাত রেখে ভেবে চিন্তা করবে যে আমি কি বললাম, কি দেখে হেসেছি। তো বন্ধুরা, এইভাবে আমাকে একজন দেখে হেসেছে, তো আমি কিছু বলি না, আমি নিজের কন্টেন্টগুলো সুন্দরভাবে আমি নিয়ে যাচ্ছি। তো আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা নিজের সৌন্দর্য সৌন্দর্য নিয়ে আপনারা থাকবেন, ভালোভাবে কন্টেন্ট রাখবেন। কেননা যে এক কন্টেন্টগুলো আপনাদেরকে কোনো দিন না কোনো দিন সফলতা করে দিতে পারে। তো হে বন্ধুরা, এই কন্টেন্টগুলো কোনো দিন না কোনো দিন সফলতা করে দিতে পারে। তো আপনাদেরকে আমি এখানে ভিডিও কাট করি। ওকে, ধন্যবাদ।